আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে আপনাদের নকল এবং আসল কি করে চিনবেন সে সম্পর্কে আমি আজকে কিছু পাথরের সাথে আপনার পরিচয় করিয়ে দিব, অর্থাৎ কিভাবে নকল এবং আসল চেনার উপায়। প্রথমে আমরা চলে যাই যে কোনো একটি আইটেম, যেমন রুবি। আজকে যে রুবির যেই ডিসপ্লেগুলি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে বিভিন্ন দেশের রুবি রয়েছে। আমি নিচ থেকেই চলে যাই। প্রথমত এই যে এগুলি দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু ইন্ডিয়ান সবচেয়ে লো কোয়ালিটির রুবি। দেখেন কালার নাই, এর ভিতর দুই একটা কালার পাবেন, এই কিছু কালার পাবেন, এখানে কিছু কালার পাবেন। হ্যাঁ, ভিতরে দেখবেন এই আকাশের যেই মেঘ দেখতে পাওয়া যায়, এরকম লালচে টাইপের একটা মেঘের মতো, অর্থাৎ বরফের মতো একটা আঁশ থাকবে ভিতরে, আর এক পাশ থেকে আরেক পাশ দেখতে পাবেন না। এগুলি লো কোয়ালিটির ইন্ডিয়ান রুবি। পৃথিবীর বিখ্যাত রুবির নাম হচ্ছে বার্মিজ রুবি, যেটা বার্মা দেশেই হয়, এবং সেটা কিভাবে চিনবেন এখন আপনাদের কথা হচ্ছে, আমি আগে কয়েকটা কোয়ালিটি পরিচয় করিয়ে দিই। যেমন এটা স্টার রুবি। স্টার রুবি কেন হলো? স্টার বিচ্ছুরিত হয়, আর মন কিন্তু বিচ্ছুরিত হয় না, অর্থাৎ ঝলক দেয় না, মনটা শুধু জ্বলে থাকে। আর স্টারটা দেখবেন চতুর্দিক থেকে আলো, যে কোনা কোনা আলো দেখা যায়। আমি একটা দেখতে পাচ্ছি, এগুলিকে নাম দিয়েছে, এই দেখেন স্টার রুবি। স্টারের মতো আপনার পর্দা দেখতে পাচ্ছি কিনা স্ক্রিনে দেখেন, এখানে বিচ্ছুরিত হচ্ছে। আবার একই রকমের আরেকটা রুবি দেখাচ্ছি, এখানে আসুন। এটা কিন্তু স্টার রুবি বলে সকলেই জানে, কিন্তু আসলে অনেকে আবার এটাকে আমাদের অ্যাস্ট্রোলজাররা আমাদেরকে চেনার জন্য ওনারা বলে থাকে এটা মুনলাইট রুবি। কারণ দেখেন চাঁদ কিন্তু এটা বিচ্ছুরিত নাই, এটা দেখেন শুধুমাত্র এই যে এখানে লাইটের কারণে হয়তো একটা ডিসপ্লে বোঝা যাচ্ছে না, দেখেন একটা শুধু একটা আলো দেখতে পাবেন, এই যে আলোটা যেখানে সরান আলোটা নাড়াচাড়া করছে। হ্যাঁ, পাশাপাশি অন্য একটা রুবি দেখাচ্ছি, স্টার রুবি। দেখেন এটা কিন্তু স্টারের মতো, দেখেন চতুর্দিক থেকে চারপাশে আলো বিচ্ছুরিত হচ্ছে, এটা কিন্তু হচ্ছে না। ডিফারেন্সটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, আগে আসল পাথরগুলো চিনুন, তারপর আমি নকলটা দেখিয়ে দিচ্ছি। এই হলো এক প্রকারের, এগুলি সবই বার্মার রুবি, এগুলি কিন্তু অরিজিনাল খাঁটি রুবি। এখানে কালার আছে, দেখেন এই কালার আছে, এটা স্টার রুবি কালার আনকাট। এগুলিকে আনকাট বলে এই কারণে, কারণ এটা কাটিং করা না, যেভাবে পেয়েছে সেভাবে নিয়ে জাস্ট মসৃণ করেছে। এখানে প্রত্যেকটাই আনকাট রুবি। আচ্ছা, আর এখানে এই দিকে দেখতে পাচ্ছেন এই রুবিগুলি, এটা কিন্তু কালারটা একটু লাইট, ডিপ না, কিন্তু এটা কিন্তু একটু অন্যান্য রুবির চেয়ে মূল্যবান। কারণ এই রুবিগুলি আপনার সবাই বলে ওল্ড বার্মা রুবি, আসলে নামটা আমরাই দিয়েছি কারণ এটা চেনার উপায়ের জন্য। মূল কথা হচ্ছে যে এই রুবিগুলি পুরনো খনির, কোনোটা আছে নতুন খনির, কোনোটা আছে পুরনো খনির। পুরনো খনির রুবিগুলির বৈশিষ্ট্য হচ্ছে যে এই রুবিগুলির কালার সহজে যাবে না। অর্থাৎ আপনারা জানেন যখন শিশু থেকে কিশোর, কিশোর থেকে যৌবন, তারপরে বৃদ্ধ হয়, যখন বৃদ্ধ হয় মানুষ ঠিক শিশুর মতো আকার ধারণ করে। শুরুটা এদের এরকমই ছিল, তারপরে কালার হয়েছে, আস্তে আস্তে আবার কালারটা লাইট হয়ে ডিপ হয়ে আবার লাইট হয়ে যাচ্ছে। দেখেন হালকা হয়ে গাঢ় হয়ে আবার হালকা হয়ে যাচ্ছে। এখন এই হালকা কালার, এটা এই কালার যাবে না, কিন্তু এটাও কিন্তু বার্মিজ রুবি, খুব দামি কস্টলি রুবি। এটা কিন্তু কিছুটা কালার এদিক সেদিক হবে, উপরের অংশ, উপরে যে এরকম ঘষা দিলে কিছুটা অংশ, কিছুটা কালার ডিসপ্লেটা কিছুটা কালার হয়তো ঘষে নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু ভিতরে যে কালার সেটা আপনি আনার কালার ঠিকই পাবেন, এটাতে কোনো সমস্যা নাই। তাই বলে আপনারা এটাকে সন্দেহ পোষণ করবেন না। হ্যাঁ, তবে আপনারা বুঝতে পারবেন না যে এটা কালার নষ্ট হয়েছে কিনা, এটা বুঝতে পারবো আমরা, আমাদের কাছে আনলে আপনারা দেখতে পাবেন আনার কালারই, এটা হলো ডিফারেন্স। এখন আসুন আসল কালার আপনারা মোটামুটিভাবে দেখতে পেয়েছি। এখানে আরেকটা আছে লো কোয়ালিটির রুবি, দেখেন কালারগুলি কীরকম, দেখতে খুব একটা সুন্দর না, এগুলো মূল্য সেমন একটা না, এই দুইটা কোয়ালিটির মূল্য তেমন একটা উন্নতর না। এই যেখানে আছে কতগুলি, এগুলো লো কোয়ালিটির মূল্য, লো কোয়ালিটির রুবি। তো আমরা বিশ্বের কয়েকটা দেশ মাত্র, গুটি কয়েকটা দেশের রুবি এনে থাকি। অন্যান্য দেশের রুবি হয়, এক এক দেশের কালার, গ্লেস, তারপর কোয়ালিটি এক এক ধরনের, সব রুবি বাজারজাত হয় না, কারণ অল্প খনির জন্য। আপনাদের জন্য আরও কিছু রেডিমেড পাথর আমরা রেডিমেড করে রেখেছি, রুবি পাথর। দেখেন আমরা যখন রুবি পাথরটিকে আংটির আকার ধারণ করি তখন কিন্তু এটার চেহারাটা সম্পূর্ণ বদলে যায়। অর্থাৎ আমি জাস্ট একটু কৌতুক করি কথা বলি, একটা বিয়ের আগে একটা মেয়েকে দেখতে যেমন লাগে, কিন্তু বিয়ের সাজসজ্জা সাজালে কিন্তু তাকে দেখতে আর বোঝাই যায় না সে কি আগের মেয়েটা কিনা। এইরকম এই রুবিগুলি আপনারা খোলা অবস্থায় যেরকম দেখেছেন, কিন্তু যখন আমরা আংটির আকারে ধারণ করিয়েছি তখন কিন্তু এর রূপ পরিবর্তন হয়ে গেছে সম্পূর্ণ। দেখেন আনকাট দেখতে কত সুন্দর, এখানেও দেখেন কত সুন্দর কাটিং করে আমরা করেছি প্রত্যেকটা। এছাড়াও আপনাদের যদি কোনো পছন্দনীয় কাটিং থাকে সেটাও আমরা 2 ঘন্টার মধ্যে বানিয়ে দিতে পারবো। আর যারা একটু আরামপ্রিয় ঘরে বসে চান, পাথর, আংটি, রেডিমেড সহকারে ইত্যাদি যাবতীয় সব ধরনের আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটা সেবা পেতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে আরেকটা কিছু সাইজ আছে, এগুলি হলো হার্ড কাটিং বা লকেটের জন্য খুব সুন্দর। এগুলি লকেটের জন্য দেখেন, লকেট বানালে কিন্তু সেরকম লাগবে, দেখার মতো লকেট। এগুলি ব্রেসলেট হিসেবে আপনারা অনেকে নিয়ে যায় আমাদের জন্য, ব্রেসলেট, লকেট অথবা 3-4টা মিলে একটা হার বানায়, যেটা নেকলেস বলেন, খুব সুন্দর লাগে। দেখেন একটা কত কত বড় এবং চ্যাপ্টা। এটা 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 বানালে এত সুন্দর লাগবে যে বলার বাইরে। সামান্য একটু সিম্পল দেখিয়েছি আপনাদের। এখন আসেন আপনারা আসল এবং নকল কিভাবে চিনবেন। হ্যাঁ, এটা কিন্তু খুব একটা জটিল বিষয়, কারণ বেশিরভাগ দামি পাথরগুলি নকল করে, যেটা করলে টাকা পাওয়া যায়। কম দামি পাথর নকল করে না, এগুলি বলে অনেকে, এটা ঠিক না। কম দামি পাথর আপনার এই 2000 টাকার পাথর নকল করলে তার তো খরচই পড়ে যাবে 3000 টাকা, তাহলে কেন করবে? কিন্তু যেটা 50,000 1 লাখ টাকা দাম, সেটা নকল করলে তখন হয়তো কিছু প্রফিট পেতে পারে ভালো একটা। আপনাকে দেখাচ্ছি এই একটা রুবি দেখেন, রুবি চেনার উপায়। এই রুবিটার ভিতর আপনার দেখবেন বুদবুদ থাকতে পারে, যদি বুদবুদ থাকে সেটার ভিতরে ফাঁপা আছে, কিন্তু আসল খাঁটি রত্ন পাথরের বুদবুদের ভিতর কোনো ফাঁপা পাবেন না, একদম ভরাট থাকবে। এক আঁশ থাকবে, আঁশগুলিও দেখবেন যে এমন অবস্থা তার ফাটা অংশটা বাইরে দিয়ে বের হয়ে গেছে, কিন্তু রুবির বেলায় ঠিক তা না, আঁশটা ভিতরেই সীমাবদ্ধ থাকবে। তৃতীয় নাম্বার, রুবি পাথর কিন্তু ভিতরে মাটি থাকবে, মাটি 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 এরকম থাকবে, কালো কালো। আপনারা যদি বাইনোকুলার বা টেলিস্কোপ বা অথবা আতসী গ্লাসটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এটার ভিতরে মাটি মাটি একটা ভাব থাকে। আবার কোনো প্রকারের আছে যে ভিতরে আকাশের মতো আপ থাকবে, কিন্তু বুঝতে পারবেন যে এটা নকল না। আর একটা হচ্ছে ওয়েটেবল, এই পাথরটা কিন্তু ওয়েটেবল। তো ধরার উপায় কি? এই যে আমি যে পাথরটা দেখাচ্ছি আপনাকে, এই পাথরের সাথে কোনো পাথরেরই আপনি মিল পাবেন না, কোনো পাথরের সাথে মিল পাবেন না। দেখেন এটার কালার কেমন একটু চকচকে ধরনের, আর বাকি কালার কিন্তু ডিপ। কোনো পাথরের সাথে এটার কোনো মানে মিল পাবেন না। দেখেন এই একটা নকল পাথর, আর এই তিনটাই কিন্তু খাঁটি রত্ন পাথর, বিভিন্ন কোয়ালিটি, কোনোটার সাথেই কোনোটার মিল পাবেন না। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে আমি আরেকটা পাথরের সাথে এনে দেখাচ্ছি। এই দেখুন, এটাও কত সুন্দর। দেখুন দুইটা নকল পাথর সবচেয়ে সুন্দর। আসল খাঁটি রত্ন পাথর কখনো এত সুন্দর হয় না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলি এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। এই দুইটা পাথরই কেবল নকল। আরেকটা পাথর দেখাচ্ছি, এই যে দেখুন, এটাও কিন্তু নকল পাথর। তার সাথে পাশাপাশি কোন পাথরটাকে তারা নকল করেছে সেটাও দেখাচ্ছে। এই পাথরটাকে তারা নকল করেছে, কোনোদিনই সম্ভব না। একটা দেখেন চকচকে, কত দেখতে কত সুন্দর, এটাও খুব মসৃণ চকচকে ওয়েটেবল, এটাও মসৃণ চকচকে ওয়েটেবল। এগুলো তো এগুলি এনেছি কেন? মা রত্ন ভান্ডার আপনাদের এনেছি পরিচয় করিয়ে দেওয়ার জন্য যে আমরা যে খাঁটি রত্ন পাথর বিক্রি করি, আমরা বলে বিক্রি করবো আপনাকে, যেটা বলবো সেটাই, ওজন, দেশ এবং তা খাঁটি রত্ন পাথর কিনা আমরা যেটা বলবো সেটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিউ ওল্ড বার্মা রুবি আর নিউ বার্মার রুবির পরিচয়টা আপনার দিয়েছি, অর্থাৎ পুরনো খনির মাল আর নতুন খনির মাল। আর দিয়েছি আনকাট রুবি সম্বন্ধে আপনাদের পরিচয় দিয়েছি যে আনকাট যেটা কয়েকটা দেশে হয়ে থাকে, আনকাট রুবির ভিতর কিছু পার্থক্য রয়েছে। একটাকে বলে star ruby, star uncut ruby, আরেকটা ওটাকেও স্টার আনকাট রুবি বলে, কিন্তু অ্যাস্ট্রোলজার অনেক সময় এটাকে মুনলাইট রুবি বলে। দেখেন আনকাট মুনলাইট রুবি এটা। তো আমি সর্বশেষে একটি কথা বলবো, সুপ্রিয় রত্নধারক এবং রত্নপ্রেমী এবং যারা রত্নকে খুব ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা খাঁটি রত্ন পাথরটি যদি কিনতে চান এবং জানতে চান, বুঝতে চান, ক্যারেট আমরা 3 ক্যারেট থেকে শুরু করে প্রায় 22 ক্যারেট পর্যন্ত আমাদের কাছে পাথর রয়েছে। নেকলেস, ব্রেসলেট, গলার হার, চেইন, সরি কানের দুল, নাকফুল, আপনার কি চাই সব ধরনের রুবির পাথর, সব ধরনের কাটিং সহকারে খাঁটি রত্ন পাথর আমাদের কাছে রয়েছে। আপনাদের সেবার জন্য কিন্তু রেডিমেড পাথর রয়েছে। তাছাড়াও আপনারা ঘরে বসেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। সুতরাং আর দেরি নয়, আসুন দেখুন খাঁটি রত্ন পাথরটি একমাত্র মা রত্ন ভান্ডার থেকে ক্রয় করুন। আসসালামু আলাইকুম।